বন্ধুরা, তোমাদেরকে জানাই শুভ ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, শুভকামনা। আজকে নিয়ে চলে আসলাম চালকুমড়ো দিয়ে ইলিশ মাছ। তার জন্য দেখো একটা গোটা ইলিশ মাছ নেওয়া হয়েছে, কিন্তু না, এখানে দুটো ইলিশ মাছ আছে, একটা মা কেটে ফেলেছে অলরেডি। আর নিয়ে নিয়েছি দেখো চাল কুমড়ো, আর এই ইলিশ মাছটাও মা কেটে ফেলবে। তো এবার এদিকে দেখো চাল কুমড়োটাও মা কেটে নিচ্ছে। তো তোমাদেরকে একটা কথাই বলি, চাল কুমড়ো খোসা ছাড়ানোর পর আগে গোটা ধুয়ে তারপর এইভাবে পিস পিস করে কাটবে, তাতে কিন্তু আরও ভালো হয়, মানে চাল কুমড়োতে জলটা ঢোকে না। তো দেখো ইলিশ মাছও কাটা হয়ে গেছে, এতে মা ভালো করে ধুয়ে লবণ মাখিয়ে রেখে দিয়েছে। তারপর কড়াইতে তেল দিয়ে দিয়েছে পরিমাণ মতো, তাতে দিয়ে দিয়েছে চাল কুমড়ো আর দিয়ে দিয়েছে অল্প একটু লবণ আর হলুদ। অন্যদিকে দেখো যে মাছগুলো থালায় ছিল তাতে পরিমাণ মতো কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা, পোস্ত বাটা, হলুদ আর সর্ষের তেল দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিয়েছে। তোমরা যদি এটা ম্যারিনেট করে যত যত বেশিক্ষণ রাখতে পারবে ততই কিন্তু মাছটা খেতে খুব ভালো হবে। তো এদিকে দেখো আমাদের চাল কুমড়োটাও ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে যে তেলটা ছিল সেই তেলের ওপর দিয়ে দিয়েছে কালো জিরে আর তেজপাতা ফোড়ন। ফোড়নটা হয়ে আসলে তাতে সেই যে ম্যারিনেট করা মাছটা ছিল সেই ম্যারিনেট করা মাছ আর মাছের যে মাছ মাখানোর যে গ্রেভিটা ছিল সেই গ্রেভিটা দিয়ে আলতোভাবে দেখো এটা নেড়ে নিয়েছে। তোমাদেরকে আগেই বলেছি কাঁচা মাছ যখন রান্না করা হবে তখন খুন্তি যতটা পারবে ব্যবহার না করাই ভালো। মা দেখো কীভাবে উল্টে নিচ্ছে কড়াই ধরে, আমি তো এরকমভাবে পারিই না, তোমরা কিন্তু এইভাবেই চেষ্টা করবে, আর না হলে খুন্তি দিয়ে আলতোভাবে নাড়াবে। তো তারপর দেখো দিয়ে দিয়েছে জল, পরিমাণ মতোই বুঝে জলটা দিয়েছে, আর দিয়ে দিয়েছে স্বাদ মতো লবণ। দিয়ে কিছুক্ষণ রেখে দেওয়ার পর যখন ঝোলটা ফুটে উঠেছে তখন চাল কুমড়োটা দিয়ে আরও কিছুক্ষণ থালা চাপা দিয়ে কিছুক্ষণ রাখা ছিল লো ফ্লেমে। যখন চাল কুমড়োটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে অল্প একটু চিনি আর আটা ছড়িয়ে নামিয়ে নিলে, মানে আটা ছড়িয়ে নামিয়ে নিলে কিন্তু রেডি হয়ে যাবে চালকুমড়ো দিয়ে ইলিশ মাছ। খেতে দারুণ লাগে, তোমরা প্লিজ একবার এভাবে বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগবে। আর চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। এইভাবেই তোমরা আমাদের পাশে থেকো। টাটা।